এটা জিনিস শুনতে চাই না। যেদিন থেকে এদেশে অমুক স্টার আসছে, অমুক নায়িকার ছবি রিলিজ পাচ্ছে, অমুক নায়কের রিলিজ পাচ্ছে, ওই দিন থেকে ছবি শেষ হয়ে গেছে। আমরা শুনতে চাই আবার ডাইরেক্টরের ছবি আসছে, মুমতাজুর রহমান আকবরের ছবি আসছে, কাজী হায়াতের ছবি আসছে, সোহানুর রহমান সোহানের ছবি আসছে, এটা শুনতে চাই। আমরা আর শুনতে চাই না অমুক বানের দোকান আসছে, অমুক পানের দোকান আসছে, অমুক ইসের আসছে, এটা শুনতে চাই না, আর জীবনে শুনতে চাই না আল্লাহর ওয়াস্তে। আর আপনারা কোনো কিছু লেখার আগে সাংবাদিক ভাইদের বলি, আপনারা কোনো ছবি হিট সুপার হিট হলে সবার আগে আপনার সবার আগে যাওয়া উচিত প্রডিউসার আর পরিচালকের কাছে, যিনি তার টাকা দিয়েছেন কোটি কোটি টাকা, আর যিনি যে ডিরেক্টরটা সমস্ত মেধা খাটিয়ে ছবিটা বানিয়েছেন। আপনারা চলে যান অমুক পানের কাছে আর বানের কাছে, আর যেন না ভাই, নষ্ট করার পিছনে সবচেয়ে আপনারা দায়ী, সবচেয়ে বড় সাংবাদিকরা দায়ী। ভাই আপনার ছবি হিট সুপার হিট না বলবেন না ভাই, সুপার ফ্লপ ছবিগুলোকে পেপারে দেন সুপার হিট, কেন বলেন, কেন বলেন ভাই? আর বলবেন না ভাই। আপনাদের এই অবমূল্যায়ন চলচ্চিত্রকে আজকে অবমূল্যায়িত করেছে, আপনাদের এই মিস ইন্টারপ্রেটিং আজকে আমাদের শেষ করে দিচ্ছে। আর আপনারা হচ্ছেন দর্শন, আপনারা কেন সত্য কথা বলবেন না, কেন ভয় পান? ভয় পাবেন না আপনারা। আপনাদের ভয় যখন পেপার পত্রিকা উঠে তখন অন্যান্য যারা নায়ক নায়িকারা দেখে ওরা বলে ছবি হিট সুপার হিট, পেপার দেখেন, আমরা কথা বলতে পারি না। আমাদেরকে সত্য কথা বলতে দিন, আমাদেরকে সত্য কাজ করতে দিন। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনোভাবে আমার একটি ছবিকে বলতে পারবে না যে কোনো ছবি আটকানো আছে।